প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে কি দিয়ে শুরু করব আর কি বলে শুরু করব ভাষা খুঁজে পাচ্ছি না। তারপরে বলতে হয়, বিশাল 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 এক আবিষ্কার করে বসলো আমাদের দেশের বুলেট বুলেট বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত সব স্টুডেন্টরা আবিষ্কার করেছে এক ধরনের বুলেট অটো। সত্যি ভাই, মাইন্ড করবেন না, যেখানে উন্নত রাষ্ট্রের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তৈরি করে রকেট, উন্নত প্রযুক্তির রোবট, উন্নত প্রযুক্তির গাড়ি, আরো কত ধরনের অটোমোবাইল, তারপর আপনার ধরেন ড্রোন, আর সেখানে আমাদের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট না, আমি বুয়েট সরি বুয়েট না, ওটার নাম আমি দিচ্ছি হলো বুলেট, বুলেট বিশ্ববিদ্যালয় আবিষ্কার করেছে বুলেট গতি সম্পন্ন অটো, যা দিয়ে ঢাকা শহরের জ্যাম একে ফাটায় চিরায় আপনারা আপনাদের গন্তব্য স্থলে যাইতে পারবেন। কি আপনারা অবাক হয়ে যাচ্ছেন এই আবিষ্কার দেখে? আমিও অবাক হয়ে যাচ্ছি। সত্যিই তো আমাদের এই বুলেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কত পরিশ্রম করে এইরকম একটা বুলেট অটো তৈরি করেছেন, আর আমরা সেটা নিয়ে তামাশা করতেছি, মস্করা করতেছি, তাই না? ধন্যবাদ, ধন্যবাদ জানাই তাদের, তাদের এই রকম কৃতিত্ব, তাদের এই রকম অর্জনকে অবশ্যই শ্রদ্ধা জানাতে হবে আমাদের। তা না হলে তো তারা মাইন্ড খাবে। আমাদের এই কথাগুলো শুনলে তারা আবার মাইন্ড খায়। কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমাদের এই ভার্সিটির পড়াশোনা? লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমরা পড়াশোনা করাই, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমাদের পরিশ্রম ঘামের টাকা দিয়ে তারা পড়াশোনা করে, আর তারা আবিষ্কার করে বুলেট ট্রেন, বুলেট ও সরি বুলেট ট্রেন না, বুলেট অটো। দুই সেকেন্ডে সাতশো কিলোমিটার বেগে চলবে এই অটো। আপনি ঢাকা শহরে যেখানেই জ্যামে পড়েন না কেন, যখন দেখবে জ্যাম, তখন হয়তো এই অটো দুই ডানা মেলে আপনাকে আকাশ দিয়ে উড়ায় নিয়ে যাবে, অথবা তার এমন শক্তি একদম এক জ্যাম ফাটায় চিরায় আপনাদের নিয়ে যাবে। হুম, পড়াশোনা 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 গবেষণার লিমিট একদম ধ্বংস হয়ে গেছে এই দেশে। কারণ আমাদের টার্গেটটা হলো একটা জব, জব হইলে ওকে ভাই, tata bye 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 bye, একটা জব হলেই শেষ। আর কি আমাদের ওই বুলেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও শুধুমাত্র একটা জবের আশায়, নিজের লাইফের একটা সিকিউরিটির আশায় ওখানে যায়। ওদের কোনো থিসিস নাই, ওদের কোনো গবেষণা নাই, ওদের কিচ্ছু নাই।
আমাদের বাইরের থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে পদ্মা সেতু করা লাগে, বাইরের থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করা লাগে, বাইরের থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে আমাদের রেল লাইন করা লাগে, কত কিছু টানেল করা লাগে, সব বাইরে। বড় বড় প্রজেক্ট যা দেখবেন সব বাইরের ইঞ্জিনিয়ার। তাহলে এই দেশের ইঞ্জিনিয়ার, এই বুলেট ইউনিভার্সিটির ছাত্ররা কি করবে? হ্যাঁ, এদের কাজ কি? এই বুলেট অটো আবিষ্কার, এটাই হলো এদের কাজ। ধন্যবাদ, ধন্যবাদ, আমরা ধন্য আপনাদের এই আবিষ্কারে, দেশবাসী আমরা ধন্য।